আজ রান্না করলাম দেশি মুরগির কষা কষা মাংস। খুব বেশি ঝোল আজ যায়নি, দেশি মুরগির একটু ঝোল ঝোলও ভালো লাগে, তবে আজ আমি দেশি মুরগির কষা কষা মাংসটা রান্না করলাম। গা মাখো গা মাখো একটা ভাব, এভাবে রান্না করলাম, খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়েছিল। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
বাড়িতে পালা মোরগ, খুব বড় হয়েছে মোরগটা, খেতে ভীষণ হবে। তো এই পালা মোরগটাই আজ আমি রান্না করব। আমি এটা কেটে নিয়ে এলাম পরিষ্কার করে, আর এখন পিস করে নিব। তো আমি পিস করে নিয়েছি, দেখেন এই সাইজে পিস করে নিয়েছি। দেশি মাংস আসলে স্বাদটাই অন্যরকম। আলু কেটে নিয়েছি এইভাবে, আর মশলাটা নিয়েছি দেখেন, আমি চৈজাল নিয়েছি, রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, পেঁয়াজ বেটে নিয়েছি, শুকনো লঙ্কা বেটে নিয়েছি, আর গরম মশলা আর জিরে ধনে একসাথে বেটে নিয়েছি। লবণটা আমি মাংসে দিয়ে দিলাম, আর পরিমাণ মতন হলুদটা আমি দিয়ে দেব, দিয়ে দিলাম। আর যে মশলা বেটে রেখেছি সেই মশলাগুলো আমি কিছু অংশ দিয়ে এই মাংসটাকে সুন্দর করে মাখিয়ে নিলাম। তা আমি প্রথমে কিন্তু জিরে ধনে দিয়েছি, আদা বাটা দিলাম, দিয়েছি পেঁয়াজ রসুন, আর এখন আমি বেটে রাখা ঝালটা দিয়ে দিলাম। তো এখন দিয়ে দেব তেল। তার আগে আমি একটু লেবু, পাতিলেবুর রস দিয়ে দেব। এটা দিলে মাংসটা খুব সুন্দর হয়, এজন্য একটু রস দিয়ে দিলাম। আমার গাছেরই পাতিলেবু, এই লেবুর রসটাই দিলাম। আর দিয়ে দিলাম তেল। খুব বেশি তেল কিন্তু আমি দেব না, দেখেন অল্প তেলে আমি রান্নাটা করি, আপনাদের রান্না করে দেখাই অল্প তেলে কিভাবে স্বাদের রান্নাটা করবেন। তো দেখেন তেলটা আমি দিয়ে দিলাম, আর আমার এই মাংসে কিন্তু তেল হয়েছে, আমার বাড়িতে পালা মোরগ তো খুব সুন্দর তেল হয়েছে। আমি সুন্দরভাবে মাখিয়ে নিলাম, মশলা দিয়ে, তেল দিয়ে, লবণ দিয়ে সুন্দরভাবে আমি মাখিয়ে কিছু সময়ের জন্য রেস্টে রেখে দেব। তো আমি মাখিয়ে 10 মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। আপনারা একটু বেশি সময় রাখতে পারেন, তো আমি 10 মিনিট রাখলাম। কড়াইটা উনুনে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি যে কেটে রাখা আলুটা আছে সেই আলুটা আমি তেলে সুন্দর করে ভেজে নিব। তো আলুটা আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। এখন আলুর ভিতরে আমি স্বাদ মতন লবণ আর স্বাদ পরিমাণ মতন হলুদ গুঁড়াটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিই।
তো আমি লবণ আর হলুদ দিয়ে আলুটাকে সুন্দরভাবে ভেজে নিলাম। একটু মিডিয়াম টু লো হিটে জালটা রাখতে হবে। খুব কড়া জালে আলুটা ভাজলে আলুটা পুড়ে যায়, তাই মিডিয়াম টু লো হিটে কিন্তু আলুটা ভেজে নেবেন। আমি কাঠের জালে আমার সুবিধা মতনও জাল করে ভেজে নিলাম। তো আমার কিন্তু ভাজা হয়ে গেছে আলুটা। এখন আমি একটা একটা করে উঠিয়ে নেব। আর তলে তেলটা থেকে যাবে, এই তেলের ভিতরে আরেকটু আমি তেল দিয়ে দিলাম। দেখেন খুব বেশি তেল কিন্তু আমি ব্যবহার করি না, আপনারা দেখবেন সব সময় আমি অল্প তেলে রান্নাটা করি। তো এখন বাকি যে মশলাটা ছিল জিরে ধনে বাটা মশলা, সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আর দিলাম আদা বাটা, দিলাম পেঁয়াজ বাটা। তো আমি এখন এই মশলাটা সম্পূর্ণ দিয়ে দিলাম। দিলাম লঙ্কা বাটা, লঙ্কা মানে ঝাল বাটা। এখন একটু জল দিয়ে দিলাম। একটু জল দিলেই কিন্তু মশলাটা সুন্দরভাবে কষিয়ে নেওয়া যায়, এই জন্য একটু জল দিয়ে সবসময় মশলাটা কষিয়ে নেবেন। তো এখন আমি কিন্তু এর ভিতরে পরিমাণ মতন লবণ আর হলুদটা দিয়ে দেব। দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নেব। লবণ আর হলুদ দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি যে মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে সুন্দরভাবে আমি কষিয়ে নেব। এই মানে পাটা আমার মেয়ে না খেতে খুব ভালোবাসে, তাই আমি সবসময় মোরগের পাটা রেখে দেই। কেমন নাড়তে খুব সমস্যা হচ্ছে, তাই একটু উঠিয়ে নিলাম, পরে দিয়ে নেব। মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আমি একটু ঢাকা দিয়ে কষিয়ে নেব, তাহলে তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো আমার যে পাত্রে মাংস রেখেছিলাম সেই মাংসের পাত্রে একটু মশলা আছে, তাই জল দিয়ে একটু ধুয়ে দিলাম। তো সেই ঢাকনা দিয়ে আমি ঢাকা দিলাম, কারণ ঢাকা দিয়ে যদি আমি নিই তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হবে, এই জন্য কিছু সময় একটু ঢাকা দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এখন আমি খুন্তি দিয়ে সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। দেখেন মাংসের ভিতরে যে জলটা দিয়েছিলাম সেটাই কিন্তু সিদ্ধ হয়ে গেল। মানে আমি মশলা দেওয়া যে জলটা দিয়েছিলাম, জল দেওয়া যাবে না এই সময়, যে মশলা আমার পাত্রে ছিল সেই মশলাটা ধুয়ে দিয়েছিলাম, এই জন্য ঢাকা দিয়ে দিলাম। তো মিডিয়াম টু লো হিটে জালটা এ সময় করব আর নাড়াচাড়া করব। আর দিয়ে দিলাম চুই ঝাল। তো দেখলেন আপনারা চুই ঝাল দিয়ে দিলাম। এখন আমি কিন্তু খুব জোরে জাল করব না, মিডিয়াম জাল রেখে আমি নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নেব। আমার জলটা প্রায় টেনে গেছে। তো এখন আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম।
দেখেন সম্পূর্ণ যে জলটা ছিল সেটা টেনে নিয়েছে। আমার মাংসে কিন্তু তেল হয়েছে, একটু তেল দেখা যাচ্ছে, তেল তেল। তো আমার মাংসটাও কিন্তু গলে গেছে। আমি একটু ঢাকা দিয়ে নিছি না, এর জন্য আমার মাংসটা খুব সুন্দর মাংস তাড়াতাড়ি গলে গেছে। দেশি মাংস তাও কিন্তু খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ খুব তাড়াতাড়ি গলে গেছে। এদিকে আমি এক পাশে উনুনে জল দিয়েছি, গরম জলটা দিয়ে দেব। তো আমি পরিমাণ মতন এই গরম জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া প্রয়োজন হবে না, কারণ আমার মাংসটা এই কষিয়ে নেওয়ার সময় কিন্তু গলে গেছে। তো আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। আর এখন আমি কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। 10 মিনিটের মতন ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিই, আরেকটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখন আমি এই মাংসটা আলাদা পাত্রে একটু নামিয়ে নেব। নামিয়ে আমি এই মাংসে ফোড়ন দিব। তো আমার মাংসটা কিন্তু আগে থেকেই গলে গিয়েছিল, তো আমি নামিয়ে রেখে কড়াইটা আবার উনুনে দিয়েছি আর তেলটা দিয়ে দিলাম। দেখেন এবারও দেখেন আপনারা, খুব বেশি তেল কিন্তু আমি দেয়নি। দিয়ে দিলাম তেজপাতা ফোড়ন আর দিয়ে দেব জিরে ফোড়ন। জিরে ফোড়নটা দিয়ে দিলাম। তো তেজপাতা আর জিরে ফোড়নটা দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে নিলাম। আমার ফোড়নটা হয়ে গেল। দেখেন সুন্দরভাবে জিরে তেজপাতাটা কালার এসে গেছে। এখন আমি মাংসটা দিয়ে দিই। মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু নাড়িয়ে নিই। একটু নাড়িয়ে নিলাম 5 মিনিটের মতন। আর বেটে রাখা গরম মশলাটা এখন দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আবার সুন্দরভাবে মশলাটা মিশিয়ে নিলাম মাংসের সাথে। আবারও 5 মিনিট জাল করে নিলাম। 5 মিনিট জাল করে নিলাম। দেখেন আমার সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। দেখেন গা মাখো গা মাখো করে রেখেছি দেশি মুরগির কষা মাংস। তো দেখেন কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু ভীষণ হয়েছিল। আমি বয়সটা পরে দিচ্ছি, তো আমি খেয়েই বয়সটা দিচ্ছি। অসাধারণ হয়েছিল খেতে। তো আপনারা এভাবে দেশি মুরগির কষা মাংসের ঝোলটা রান্না করে খেয়ে দেখবেন, ভীষণ স্বাদের হয়। তো আর অল্প তেলে কিন্তু আমি রান্নাটা আপনাদের দেখাই। আর এভাবে রান্না করবেন যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো আমি খেতেই বসেছি, দেখেন ভীষণ ভালো লেগেছে খেতে। আপনারা এভাবে খাবেন, আপনাদের অনুরোধ রইল। আপনারা আমার ভিডিওটা শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে তো আমার সাথে থাকবেন, এই অনুরোধ রইল।